গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ শীতের সকাল। জম্পের শীত পড়েছে একদম। আমি ভাবলাম একটু ব্যালকনিতে গিয়ে করি, হ্যাঁ গুড মর্নিং, কিন্তু এত ঠান্ডা আর কুয়াশা যে মানে আবার ঘরে চলে এলাম ভয়ে। সবাই কেমন আছেন? খুব সাবধানে থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। দিনটি শুরু করি, হ্যাঁ সবার সঙ্গে একসাথে মিলে চলুন। এখন বেশ সকালবেলা, এখন আটটা বাজে। আর হ্যাঁ কাজেই শীতের সকালে দিনটি শুরু করি সবাই মিলে একসাথে। চলুন, আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে গুড মর্নিং করতে, এত ঠান্ডা লাগছে, হু হু করছে ঘরের মধ্যে ঠান্ডা একদম। হ্যাঁ, শীতের বনে কোন সে কঠিন আসবে বলে, শিউলি গুলি ভয়ে মলিন। খুব গাইতে ইচ্ছে করছে গানটা, কিন্তু ওই যে কপিরাইটের ভয়, আর গাওয়া যাবে না। খুব পছন্দের গান। সকালবেলায় উঠে বন্ধুরা বাসি জামা কাপড় ছেড়ে দেখো এক প্রস্ত কাপড় মেশিনে কেচে নিলাম। আদার্স সমস্ত কাজ হচ্ছিল, তার সাথে সাথে মেশিন তো নিজের মনেই ঘুরতে থাকে, ওর মধ্যে খালি দিয়ে দিতে হয় তাই। কিন্তু একটা বিরাট সমস্যা হয় এই মেশিনে কাপড় কাচতে গেলে, একটার মধ্যে আর একটা জড়িয়ে যায়। দেখো একটার মধ্যে আর একটা জড়িয়ে যায়, এই ছাড়াতে ছাড়াতে খুব মুশকিল। আর এই হাওয়ার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে উত্তর দিকের বারান্দা, কি বলবো, একদম হাড় কাঁপুনে শীত। কিন্তু এসব কাজগুলো তো আমাদের করে চলতেই হবে, তাই করে চলেছি। এক প্রস্ত কাপড় কাচা হয়ে গেল অলরেডি মেশিনে, শুকোতে দিচ্ছি, তারপর চলে যাব রান্নাঘরে তোমাদের সাথে। এরপর রান্নাঘরের পর্ব। হুম দেখুন মিস্টার ব্যানার্জি ঘরের মধ্যে কি অবস্থায় আছে, যদিও উনি এখনই বাজার করে এলেন, কিন্তু এইরকমভাবেই থাকার মতন দিন ঘরের মধ্যে এইভাবে রয়েছে।
না, ঘরের মধ্যে নেই।
আমাদের দ্বিতীয় রাউন্ডের চা চলছে। হ্যাঁ, প্রথম রাউন্ডে একটু গরম জল আমি খাই, উনি একটু লিকার করে খেয়ে নেন, কে বাজার করে এলেন। শীতের অবস্থাটা বুঝুন, ঠান্ডার অবস্থাটা। এমনিতে মিস্টার ব্যানার্জি খুব একটা শীত কাতুরে নন উনি, উনি রেগুলার সকাল সকাল স্নান করে নেন, ছটফটে মানুষ, কিন্তু শীতে সত্যিই কাবু। বাজার করে এসে বললো না সত্যিই খুব ঠান্ডা পড়েছে আজকে, আর হু হু করছে বাতাস, কুয়াশা। হুম, আমারও এখানে চা রয়েছে, এই যে চা, চা খাই, আপনাদের সাথে গুড মর্নিং করে নিলাম, করে নিয়ে এবার আমরা চা খাই, ঠিক আছে বন্ধুরা, আর চলতে থাকি।
এত ঠান্ডা পড়েছে না, মনে হচ্ছে কিছু রান্না বান্না করবো না, চুপচাপ বসে থাকি কাঁথা কম্বল মুড়ি দিয়ে, কিন্তু তা তো হবে না। আবার আমার শ্যামনগর হলে পরে ওখানে হোম কুক থেকে খাবার নেওয়ার একটা সুবিধা রয়েছে, কিন্তু হাওড়াতে আমি হোম কুক এখনও কোথাও মানে ট্রেস করতে পারিনি ঠিক মতন ভালো, আর ভালো হবে বলে যেন আমার মনেও হয় না। এত ঘিঞ্জি এলাকা না, ভালো লাগে না। এখানে কোনো রেস্টুরেন্টে খুব একটা এ না হলে, ব্র্যান্ডেড না হলে পরে আমি খেতেও আমি ভরসা পাই না এই জায়গাটায়। দেখুন পালং শাক এনেছে, বেশ মোটা একটা আঁটি, পেঁয়াজকালি ফেভারিট জিনিস, একটা বেগুন এনেছে। আমরা তো বেগুন খুব কম খাই, তবে বলেছিলাম যে একটু ভর্তা, বেগুন পোড়া যেটাকে বলে আর কি, বেগুনের ভর্তা বা পোড়া, সেটা একটু এই শীতে একটুখানি না খেলেই নয়, ওই জন্য একটা এনেছে। আমি দুটো আনতে বলেছিলাম, দেখছি একটা এনেছে। মূলো এনেছে পালং শাকের সাথে দেওয়ার জন্য, উচ্ছে এনেছে, করলা এনেছে, হুম এই এনেছে। এদিকে কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছিলো ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো দরকার ছিল, মটরশুঁটিও দরকার ছিল, ওগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি রাত্রিবেলাতেই। হ্যাঁ, এসব রয়েছে, এগুলো এখন দেখি কি করি, কতদূর কি করি। ওদিকে একটু মাছ এসেছে, দেখা যাক। এদিকে মাছ বাজার এনেছে, দেখুন অল্প করেই এনেছে। আমি তো বলি সবসময় টাটকা দেখবে, শক্ত হাতে করে তুলে নিয়ে দেখবে, বরফের মাছ হলেও বুঝতে পারবে। আর মাছবালাটা যদিও পরিচিত, একজনের কাছেই নেয়, সেহেতু পমপ্লেট এনেছে তিনটে দেখছি, আর চারটে পাবদা এনেছে। তবে এই পমপ্লেটটা কিন্তু ছোট সাইজের, ঠিক আছে, হয়ে যাবে। আর এদিকে আমাদের ওই ফেভারিট একটু গুগলি পেয়েছে, গুগলি নিয়ে এসছে, তার মানে ওই পালং শাক দিয়েই এটা হবে, মূলো দিয়ে পালং শাক দিয়েই এই গুগলিটা রান্না হবে। হ্যাঁ, এটা ফেভারিট এই মাছের বাজার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে সকালবেলাকার পুজোটা আমি স্নান করে উঠে সেরে নিচ্ছি। হ্যাঁ, আজকে মিস্টার একটুখানি বাইরে বেরিয়েছিল অফিসের কাজে, যার জন্য সকালে পুজো করতে পারিনি। আমি সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিচ্ছি। আমাদের পুজোটা সকালবেলাতেই হয়ে যায় রোজ, জানো তো। মিস্টারই করেন ঠাকুরকে মিষ্টি জল দেওয়ার পর্ব, তারপর আমিও করি, যেহেতু আমি দীক্ষিত, জপ তো করতেই হয় আমাকে। দেখো অবশেষে আমার লাঞ্চ রেডি করে ফেললাম, চলে নিয়ে এলাম আমি এটা টেবিলে। সে আমার পালং শাকের স্পেশাল মেনু, মূলো দিয়ে, ওই গুগলি দিয়ে, আর পালং শাক একটু বড়িও দিয়ে দিয়েছি, ছিল বড়ি দিয়ে ঘন্ট, টমেটো দিয়ে ভালো করে উচ্ছে সেদ্ধ আছে। আর আমার পমফ্রেটটা আজকে, পমফ্রেট মাছটা আজকে করে ফেললাম সর্ষে পোস্ত দিয়ে। আর যথারীতি হাঁড়িতে রয়েছে ভাত। এইটা আর ঢালিনি জানো তো পাত্রে, কেন বলো তো, এখনই গরম করে নিয়ে এলাম, ধোঁয়া উঠছে। আবার মানে রান্না করতে করতে না, নামাতে নামাতে না ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে। দেখো এই জাস্ট গরম করে নিয়ে আর একবার চলে এলাম। দেখো ঘড়িতে দুটো কিন্তু বেজে গেছে। এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে কতক্ষণে আমি ছাদে একটুখানি দৌড়বো, আমি সেই দান্দায় আছি জানো তো।
চলো খেতে থাকি এবার। ঝটপট করে খেয়ে নিলাম, খেয়ে নিয়ে একটুখানি ছাদে এলাম। একটু তাপটা আছে, তবে কুয়াশা চারিদিকে, রোদের তেজ নেই আজকে একদম, চারিদিক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, সব আবছা একদম। একটু রোদে না এলে পরে হয়, ছটপট ছটপট করি, এত মানে কোয়ার্টারের ভেতরে ঠান্ডা যে কখন মানে খাওয়া দাওয়ার পর কখন রোদে উঠবো, সকালে তো সময় হয় না একদম। হ্যাঁ, একটুখানি থাকি, থেকে তারপরে আবার নিচে নেমে যাব। ঠিক আছে। দেখো ছাদে আজকে উঠলাম, উঠে তোমাদের সাথে তো দেখালাম, উঠে তারপর এই পাশে এসে দেখি সেই মাঠটিতে ছাদ থেকে আমার নিচে যে ক্যাম্পাসের মধ্যে যেটি রয়েছে খেলে সবাই, সেখানে আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আঁকা প্রতিযোগিতা হচ্ছে, কম্পিটিশান। এখন বোধহয় ছোট বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, সম্ভবত স্কুল টুলগুলো বোধহয় বন্ধ রয়েছে। সেই সিজনে এরা আবাসনের সবাই মানে ব্যবস্থা করে অ্যারেঞ্জমেন্ট করে অঙ্কন প্রতিযোগিতা এখন দুপুরবেলায় করছে, এবং রাতে নাকি শুনছি ফাংশানও হবে, রাতে ফাংশান হবে। মাইকে অ্যানাউন্সমেন্ট করে ওরা বলে চলেছে যে গার্জেন্সরা সব বসে রয়েছে এখানে, বাচ্চাদের সব পেরেন্টরা বসে রয়েছে এখানে, আর বিভিন্ন স্টলে কিছু খাবার দাবারেরও ব্যবস্থা রেখেছে। খুব সুন্দর লাগছে, তাই না? রাত্রে না আমি বেগুন পোড়া করব, হ্যাঁ ডিনারে বেগুন পোড়া আর রুটি। এই শীতের মরশুমে কিন্তু ভালোই লাগে খেতে। সারা বছর কিন্তু সত্যি কথা বলবো কি, সারা বছর কিন্তু আমরা খাই না বেগুন পোড়া, সারা বছর ভালো লাগে না খেতে। এই শীতকালটাই এটা কিন্তু ফেমাস। তার জন্য দেখুন বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর আমরা এইভাবে কিন্তু চিড়ে নিই, এইভাবে চিড়ে নিয়েছি বেগুনটাকে। কেন বলুন তো, কেউ কেউ করে কি বেগুনটাকে ফুটো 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 করে নেয়, তাতে কিন্তু বোঝা যায় না যে বেগুনের ভেতর পোকা আছে কি নেই। এরমভাবে হাঁ করে ফাঁক ফালি করে নিয়েছে এই কারণে ওর ভেতরে পোকা আছে কি না সেটা পরিষ্কার বোঝা যাবে। পোকা থাকলে পরে তো সেটা পোড়াবো না, সেটা রিজেক্ট করে দেবো। যার জন্য আমরা ছোট থেকে শিখে এসেছি যে বেগুনকে এইভাবে ফেলে নিতে। অনেকে দেখেছি ফুটো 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 করে নেয়। এর সাথে টমেটোটাও কিন্তু যথারীতি ভালো করে ধুয়ে মুছে এর গায়ে তেল লাগিয়ে নিয়েছে। আর টমেটোটা কিন্তু যেহেতু নিট টমেটো, পরিষ্কার পরিচ্ছন্ন টমেটো দেখেই বোঝা যায়, বেগুনের মতো না, এর ভেতরে পোকা বোঝাই যায় বাইরে থেকে দেখে, সেহেতু এটা একটু চিড়ে চিড়ে দিয়েছি, চাকু দিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছি। হ্যাঁ, এটাই হচ্ছে কিন্তু আমার বেগুন পোড়া করতে যাওয়ার আগের রেসিপি, যেটা করতে যাব তার আগে আমি দেখিয়ে নিলাম। এইরকমভাবে হাঁ করে দেখে নিই এর ভেতর পোকা আছে কিনা, কারণ পরিষ্কার বোঝা যাবে পোকা থাকলে পরে, পরিষ্কার একদম। দেখুন একটাতে দেবো গ্যাসের ওভেনে, একটাতে দিয়েছি বেগুন, একটায় দিয়েছি টমেটো। এবার স্লো আঁচে এটা শুরু হবে।
গ্যাস লাইটারটা কই? এই যে আঁচটাকে স্লো করে দিলাম। এই বেগুন পোড়া করতে গেলে পরে জানেন তো আমার না মনে পড়ে খুব বাড়ির কথা। আমার মা জাস্ট, আমার তো খুব ছোট বয়স তখন, তখন থেকে আমাদের বাড়িতে গ্যাস চলে এসেছে। হ্যাঁ, তো আমার মনে পড়ে না কবে থেকে গ্যাস এসেছে। তা গ্যাসই জ্ঞান অবস্থা থেকে আমি গ্যাসই রান্না দেখি। তখন তো অনেক দিনের আগেকার ঘটনা, তবুও কিন্তু আমার মা যেহেতু সার্ভিস করতেন, গ্যাসটা খুব তাড়াতাড়ি মা কানেকশন করে নিয়েছিলেন। হুম, এই ব্যাপারে মাই সিদ্ধহস্ত ছিল, বাবা খুব ঠান্ডা স্বভাবের মানুষ ছিলেন। আর এই বেগুন পোড়া খাওয়ার জন্য বড় বয়স অবধি আমার খুব মনে পড়ে কয়লার উনুনের আঁচ দেওয়া হতো, বা গুলের উনুন যেটা তখনকার দিনে যেটা ছিল আর কি, উনুনে আঁচ দেওয়া হতো জাস্ট বেগুন পোড়া খাওয়ার জন্য শুধুমাত্র। মা গ্যাসে বেগুন পোড়া করতো না, অনেক দিন পর্যন্ত করেনি। আমার জ্ঞানও তো আমি যতদিন গেছি, যেমন আমার বাচ্চা হতে গিয়ে ছেলে হতে গিয়ে তো আমি অনেক দিন ছিলাম, যেহেতু মিস্টার ব্যানার্জির মা বাবা অনেক আগেই চলে গেছেন। হ্যাঁ, আমার তো বাপের বাড়ি ভরসা ছিল, সেহেতু আমার ছেলেটি জন্মগ্রহণ করানোর জন্য ভালোভাবে আমার মা তো অনেক আগেই আমাকে নিয়ে চলে গিয়েছিল। হ্যাঁ, ওখানে সেই সময়টাই ছিল শীতকাল, যেমন এই ছাব্বিশে ডিসেম্বর আমার ছেলে জন্মদিন গেল, তা শীতকাল ছিল, শীতকালে আমরা খাই খুব বেগুন পোড়া। ওই মা আঁচ করতেন শুধুমাত্র উনুনের আঁচ করতেন শুধুমাত্র বেগুন পোড়া খাওয়ার জন্য। আমার সেই কথাগুলি আজকে খুব মনে পড়ছে। যেমন লিট্টি চোখা বানাতে গেলে আঁচের কাঠকয়লার আঁচ হোক বা যে কোনো আঁচ হোক, এখনও আঁচেরই দরকার হয়। লিট্টি চোখাটা কিন্তু গ্যাসে হয় না আমার মনে হয়, আমি যদিও কোনোদিন বানাইনি লিট্টি, মানে বেগুন পোড়াটা মা কোনোদিন গ্যাসে করেনি, আমার জ্ঞানও তো করে। আমি এবার করতে থাকি, ফাইনাল লুকটা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই দুটো বস্তুই আমার পোড়ানো কমপ্লিট, ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে পোড়ানো কমপ্লিট, টমেটোও পোড়ানো চারিপাশ দিয়ে কমপ্লিট। আর যেগুলো মিক্সড করব সেগুলো এখানটায় কুচিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, একটু আদা সামান্য একটু গ্রেট করে নিয়েছি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার জল নিয়েছি হাতে, এবার খোসাগুলো ছাড়াবো, তারপরেই মেখে নেবো ব্যাস। তাহলে হয়ে গেল আমার আজকের রাতে স্পেশাল মেনু বেগুন পোড়া। আমরা বেগুন ভর্তা বা আদার্স কিছু বলি না, সিধা কথায় একদম প্রচলিত যেটা শুনে শুনে বড় হয়েছি সেই কথাই হচ্ছে বেগুন পোড়া আর রুটি আজকের মেনু। তার সাথে অবশ্য আরও একটু আছে মেনু, সেটা আর বলছি না, ফুলকপি আর কড়াইশুঁটি ভাজাটাও আছে, তবে আজকে স্পেশাল হচ্ছে বেগুন পোড়া আর রুটি। ঠিক আছে বন্ধুরা, সারাদিনের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বাজে রাত্রি পৌনে এগারোটা। হ্যাঁ, এবার গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি, সুস্থ থাকবেন। আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে আসবো নিশ্চয়ই। আর Alapi mon চ্যানেলের সাথে থাকবেন। হ্যাঁ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, ব্লগগুলি দেখবেন, ভিডিওগুলি ভিডিওগুলি দেখে লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, তাহলে টাটা, গুড নাইট।